আলহামদুলিল্লাহ, এই বছরে প্রথমবারের মতন আজকে হচ্ছে বাসায় আম নিয়ে আসা হয়েছে। আর এই ভিডিওটা অনেক আগেই করা ছিল, কিন্তু আমি যেহেতু একটু অলস টাইপের, কুড়ে টাইপের মানুষ, তো ভয়েস দেওয়ার অভাবেই আর কি ভিডিওটা আপলোড দেওয়া হয়নি। তো আমার বর যখন বাজার থেকে আম নিয়ে আসছিল তখনই আমরা দুজনে দুইটা কেটে সুন্দর করে খেয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে রাত্রেবেলা আমরা চিন্তা করতেছিলাম যে কি রান্নাবান্না করা যায়। তো আমার বর যেহেতু আম নিয়ে আসছে, তো তাড়াতাড়ি করে যে দোকান থেকে দুধ নিয়ে আসছে, আম দুধ দিয়েই আর কি আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো। তো এখানে আমি সুন্দর করে আমটাকে কেটে নিতেছি। আর এই আম কাটার সময় না জানেন ছোটোবেলার দিনগুলোর কথা খুব মনে পড়তেছিল, কারণ ছোটোবেলাতে আমি হচ্ছে এই আম কাটার ভয়তে খেতাম না, অথচ এখন কেটে আমার বরকে আম খাওয়াতে হচ্ছে। কি একদিন বলেন, কিভাবে যে জীবন কার কোন সময় পরিবর্তন হয়ে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না। আর আমার মাকেও আমি খুব মিস করতেছিলাম, কারণ আমি আম খেতে চাইতাম না বলে আমার মা হচ্ছে কেটে জোর করে আমাকে খাওয়াতো। আর যখন আমি সাতক্ষীরাতে ছিলাম তখন কি করতাম জানেন, আমাদের বাসায় তো অনেক আম গাছ ছিল, আল্লাহর রহমতে অনেক আম গাছ ছিল। তো আম পড়তো না অনেক সময় পাখিতে খাওয়া টাওয়া, আমি না ওইসব আম খেতাম না, একেবারেই ফ্রেশ আম খেতাম, অথচ সেই আম আমি এখন পাই না। তো আমি এটাই আর কি আমার বরকে বলতেছিলাম, আগে হচ্ছে ছোটোবেলাতে বাসায় এত আম গাছ ছিল, তখন আম খাওয়ার কোনো ইন্টারেস্ট ছিল না, অথচ এখন হচ্ছে আম পাই না বলে মনে হয় যেন যে না, আম আসলেই মজার জিনিস, আসলেই ছোটোবেলায় বুঝতে পারিনি এর মর্ম। আসলে ওই যে কথাই বলে না, দাঁত থাকলে দাঁতের মর্ম বুঝতে হয়, তো সেরকমই আর কি হয়েছে আমার ক্ষেত্রেও। তো এখানে হচ্ছে আমগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে দুধ নেওয়া হতেছে। আর আমার পাশে বাসায় এক ভাবি আছে, তো আমি যখন বলতেছিলাম যে আম দুধ দিয়ে আজকে আমরা খাবো, তো সে তো আমার কথা শুনে পুরো অবাক হয়ে গিয়েছিল যে আম দুধ দিয়ে আবার কে ভাত খায়, মনে হয় তাদের এলাকায় খায় না। আর আমি তার কথা শুনে অবাক হয়েছিলাম যে তারা কি আম দুধ দিয়ে কোনো সময় খায়নি। আসলে আমাদের এলাকায় এটা খাই, আমরা খুবই পছন্দ করি। আপনাদের কার কার পছন্দ আম দিয়ে দুধ ভাত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার বর খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছে। উফ, আমি কখন খাবো সেটাই আর কি ভাবতেছিলাম বসে বসে। আমি প্রথমে ওকে বললাম যে তুমি খাও, আমি ভিডিও করে নিই, তারপরে যে আর কি আমি খাবো। অথচ দেখেন ও হচ্ছে আম সুন্দর করে আম দিয়ে ভাত দিয়ে মাখানোর বদলে ওখানে বসে বসে আটি খেতেছে। আমার এত পরিমাণে রাগ হচ্ছিল। যাই হোক, ও বলতেছিল যে হচ্ছে একটু আমাকে শান্তি করে খেতে দাও। আর এখানে আমগুলো পুরোপুরি না মিষ্টি ছিল না, একটু টক ছিল, মিষ্টি ছিল, মানে সব মিলে মিশেই আর কি ছিল। তো এখানে আমরা একটু চিনিও নিয়েছি যাতে একটু মিষ্টি করে আর কি খাওয়া যায়। তো এখানে খুব সুন্দরভাবে মাখিয়েছে। আর দেখেন কালারটা এত সুন্দর আসছে, আম দুধ দিয়ে মাখালে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। আর আমার না সব থেকে হচ্ছে ন্যাংড়ার আম, তারপরে হচ্ছে হিমসাগর আম, এই আমগুলো না আমার খুবই পছন্দ। আপনাদের কার কী আম পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।